পয়দা করছেন। এর মাঝে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। দেখলেন আমার হো সোনাপুরত আমার মেরাম আলী মিয়া পাইছে না? ও ঠিক আছে, আসেনি ফাগড়ি কার? ও না ঠিক আছে, ওয়াজ হইতো। দেখলেন ওইসল। আচ্ছা
বার পাইতো।
যাও, ঠিক আছে।
বহুত আগে আইসুন বাসে।
এটাও হাঞ্জাতনে মানে বোয়াত এতে কাপড় আল্লাহ আল্লাহ দিলাইছে। খবর লোকান দি ফাও ঘুরি লাগো, মোজা নাইনি? আল্লাহ বাড়ি তো নাইনি। আচ্ছা, আর মোজা দিও খিতা করতা এখন গাম বাড়িবার সময় ঠান্ডা হরিয়া আসছে না, ঠান্ডা হয়ে গেছে। তো যাও আসিও না, আল্লাহ বাদে ওই বাঙালি আশায় কোরআন শরীফ পড়িলে তো ভাই তো আনি আছে কি নাই। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কইতরা, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই জমিনও আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনও সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, তোমাদের দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। নাম্বার ওয়ান, এই জমিনও আল্লাহর গোলামি করা লাগবে, করা লাগবে না? আল্লাহর ইবাদত করা লাগবো, নামাজ পড়া লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, ফরার হকরে মারিয়া খাইলে খামাই তোলায়, আমানতে খেয়ানত করতাম না, তাকওয়া অর্জন করতাম, ফরহেজগারি অবলম্বন করতাম। এর বাদে আপনি পুরাপুরি মুমিন, ইমানদার মুমিন মুসলমান হইত। আজ আমার ব্যবহার, আমার চরিত্র, আমার আখলাক ঠিক করতাম, আল্লাহর হাবিবের লাগান সিরত নবী, সুরত নবী, আখলাকে নবী বানাই চলতাম। সুবহানাল্লাহ। জমিনও যত প্রাণী আছেন পৃথিবীর মধ্যে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে, একদিন মরা লাগবো না, মরা লাগবো। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ দুইটা চিজ রে পয়দা করলাম, একটার নাম হইল মউত, আর একটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র এই জমিনের মধ্যে আমাদের বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ মউত এবং হায়াত রে পয়দা করলা। সুবহানাল্লাহ। আইজিনো বাক্কা দুই তিনজন অলির ইসালে সব না এলাকার মুর্দেগানোর, আজ এই এলাকার মুর্দেগানোর রুটা খুশ হইব না বেজার মাথই না খুশ। কারণ কিতা? প্রত্যেক ওলামায়ে কেরাম হলে দোয়া করবা যে আল্লাহ এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগান রে মাফ করে দাও, আল্লাহ এই সওয়াব নিয়া তারা কবর পৌঁছাইবা। সুবহানাল্লাহ। আমি ধন্যবাদ দিয়া আমার জোয়ান ভাই তোরে যে অনেকের মা আছে অনেকের মা নাই, অনেকের বাবা আছে অনেকের বাবা নাই, যারা মা বাবা নাই আল্লাহর বন্দায় জমিন সদকা করছে, শরিক হইছে। কারণ যে আইজিন দোয়া হইব ইসাল সাম্মাফি আল্লাহ আমার মায়ের বাবার কবর পৌঁছাই দিবা। কোন আল্লাহ হুমান। বহু মানুষের এই আশা আছে। অলি আল্লাহ যারা আছেন এরা জমিনও ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো চিন্তা নাই, আছেন কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। মানুষে কোন দিন মারা যাইব কোনো মানুষে কইতে পারবে না। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি সকল, যখন তোমার জীবন শেষ হইব, আজল যখন শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মাউত আজরাইল তোমার সামনে যাইবা।
মানুষের জীবন শেষ হওয়ার বাদে মৌতের সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইবাইবান। আমার বুজুর্গ মানুষ কোন সময় মারা যাইবাই এই জমিনের মধ্যে হওয়া সম্ভব নাই। হ্যাঁ, এক গড় মানুষ জমিন আছেন, যদি কোনো হক্কানি ওলিউল্লাহ জমিন থাকেন আর এরা যদি চায় তাহলে মরণের 40 দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন। হল সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। না ইলা সুবহানাল্লাহ বাড়িত কইবা তুমি আইলা করি সারা মনে আইছো, আর জোরে সুবহানাল্লাহ কইলে কইবা উঠো না হুন্ডায় না মানে খান হটাই লিতা সুবহানাল্লাহ কইয়া কইবা আচ্ছা মাতিস না দেখ খোয়ালি আছো, কারণ তাই তো ঘুমাইতে ঘুমাইতে। এর কারণে ইন ওলি আল্লাহ হল ইসাল সাম্মাফিল ও বিষয় আমি থোড়া মাতিম ওই বলেন। আমার বুজুর্গ ওলি আল্লাহ খারাপ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আসেনি। ওলি আল্লাহ খারাপ আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা জমিনের মধ্যে মুত্তাকি ফরহেজগার ইমানদার যারা থাকেন এরারে জমিনের মধ্যে ওলি আল্লাহ হয়। ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনের মধ্যে সুসংবাদ, কিয়ামতের ময়দানেও সুসংবাদ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনের মধ্যে সুসংবাদ, কাল কিয়ামতের ময়দানেও তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। ওলি আল্লাহ এরা যারা মৌতর 40 দিন আগে আল্লাহর পক্ষ থেকে খবর পাইলেন, হল সুবহানাল্লাহ। পারেননি এরা ওলি। এর কারণে আমার বুজুর্গ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি যখন জমিন বেমার আসলা, সাতজন সাহেবজাদা গণ আছেন, খেতর জিম্মাদারি যায়, এক একজন রে এক একটা দুইটা তিনটা ডিপার্টমেন্ট সমঝাই। খেতর জিম্মাদারি যে সাহেবের কাছে এনরে ডাক দিয়া নিয়া সব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, বাবা এই বছর বলাইর আওরের মধ্যে বড়ুয়া রুয়াইও না।
এই বছর বলাই রাওর বড়ুয়া রুয়াইও না, এটা আমি বানাইল মাত নাই। ও আমার আলিম হলি নবুয়ার সারার জানাস।
চিন্তা পড়ে যায়, সব জানা চিন্তার মধ্যে পড়ে যায়, সবে কোন কারণে না করলা, সারাই চিন্তা করেন। শেষ সময় দেখা যায় আল্লাহর ওলি জমিন তলে বিদায় নেই। এই বলাইর হাওর আল্লাহর ওলির জানাজার নামাজ অনুষ্ঠিত হয়ে যায়। হল সুবহানাল্লাহ।
আর কোন বেটার ইলা বাংলাদেশের মাঝে জানাজার নামাজ অত বেশি মানুষ হইছিল না। হল সুবহানাল্লাহ। কয়েক লাখ মানুষের সমাগম দেখছেন না নি আপনারা? এই সময় তো মিডিয়ার যুগ কম আছে, এখন করিলা সময় হইলে দেখলা অনেক গরব হইয়া এরা হইলা অলি বুঝবাইছেন যে আমি বিদায় নিমু, লাখ লাখ মানুষের সমাগম হইব, এরা জানাজার নামাজ পড়িত।
এর কারণে ফরমাইন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা আছেন এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারারে ভাই, তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম হলে আনয়, আইম্মায়ে কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা।
আমার বুজুর্গান জিন্নাতে ওলি হল মানইন নানি মাতইন না,
ওলি হল মানই, জিন্নাতে ওলি হল মানই, জমিন যত ওলি হল আছেন সারা তো বড় যে ওলি, এনার নাম হইল মাহবুব সুবহানি কুতুব রব্বানি
হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি।
একদিন এক জিন্নাতে তানে ওলি পরীক্ষা করার গেছে। আমার বুজুর্গান, এই জমিনের মধ্যে আল্লাহর ওলি জমিন নামাজ পড়া আরম্ভ করলাম, জিন্নাতে সাফর সুরত দান করে লইছে। যে জায়গার মধ্যে আল্লাহর ওলি সজিদা দিতা, ও জায়গা খানো সাপ আপনার হই যায়।
তাই আমরা হইলে তো নমাজ ভাঙ্গিয়া দৌড়াইলাম, খানরে আলম সঠান সাপ আইছে আমারে খাইলেই তো।
আল্লাহর লিয়ে সজদা যাইতে সময় ওলা বাহু হাত দিয়া ওলা আনামাতিয়া করাই, আবার সজদা তনে মাথা তুলয়, আবার আইয়। অর্থাৎ তানে পরীক্ষা করে যে তার মাঝে রাগ আছে, বিরক্ত করে। আমার বুজুর্গ তাই গুসা করেন না, এইভাবে নামাজ পড়। পরের দিন যখন নামাজ পড়িতাম মসজিদ গেছেন, ওই সময় একজন সামনে আইয়া জানাইলা, হুজুর আমারে আপনি ক্ষমা করিয়া দেও, আর আমারে জমিন আপনি বয়ত করাইলাও। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ নিয়ে ফরমাইল, তোমারে ক্ষমা করিয়া দিতাম, কোন বল জমিন ফরলাই? বলে হুজুর আমি গতকালকে আপনার সামনে ভুল করে লইলাম। বলে কোন সময়? বলে আপনি যখন জমিন নামাজ আরম্ভ করলাই আমি সাফর সুরত ধরিয়াইলাম, বারবার ডিস্টার্ব দিলাম, আপনি মারলাই না, ধৈর্য ধারণ করলাই, সবর করলাই, আপনার মতন অলি জমিন পাইছিলাম, আপনি দেরি করিও না, আমার এখন জমিন বয়ত করাইলাম। এর কারণে সারা বয়ত হইতাম বালা অলি আল্লাহর কাছে, কার কাছে? বালা অলি আল্লাহ সাহেব জমিন বয়ত হইতাম, যে অলি তোমার মৌতের সময় পর্যন্ত জমিন সাহায্য করতে পারে না, অলির দ্বারা বয়ত হইতাম না। অলি আল্লাহর দ্বারা বইবাই পীর মুর্শিদ জানে বানাইতাই, ওলা অলির কাছে বয়ত লও, যে অলির বয়সাইলে আল্লাহর ডর তোমার দিল পয়দা হয়ে যায়, আল্লাহ নবীর কথা ইয়াই দুই যায়। ওলা মানুষের কাছে জমিন বয়ত হয়ে যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য রোশন করে দিবা। এখন আর আমরা দেশ পীর সাহেব আসেন অথই না আসেননি? এখন বেশিরভাগ ভিড় হয়ে গেছে পয়সা ভিড়, যে মুড়িতে মাল দেব কইবা আয় খোয়া বিটে দিয়া আর যাই না মাল লাগান নিরাইয়া পয়সা করি কোনটা নাই, কইবা হো রোজা আছে হলো জিয়ারত করে যাও। কথাটা হাসা নাই মাতো না, এখানে হকমাত মাতিয়া। এর কারণে ওলা ভিড় করে গেছে ভয় থইতা, যে ভিড়ের ঠেকা চাইন না, পয়সা চাইন না। মুরিদ ফিরসাবর আগে বোয়া ফিরসাবর মুখে দিছে ইয়া আল্লাহর ডরাই তো ফিরত ডরেও তার জবান জিব্বা নয়টি লাগি গেছে, খালি ডরার হমকে বলছে একটা কিবার কইবা আমার বাপর অন্য গরু এগু দে, হে ডরার কিবার বাঙ্গার ভাত দোকান বেচা লাগতো না।
ইলা কামাইতো না। ওলি আল্লাহ খারে হয়, হক্কানি ওলি আল্লাহ সে বয়ত লাভ হইব। আমার বুজুর্গ আল্লাহর মকবুল আলী শুধু হলি ওলি নাই, কামিল একজন আলী, এনার নাম হইল ইমাম হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। জবরদস্ত ওলি আল্লাহ আসলাম। যাইল আপনার তফসিরে রাজি লিখিছেন, বিভিন্ন কিতাব লিখিছেন, আমার টাইমও কিতাব আছে। একটা কিতাবের নাম হইল দাকাইকুল হাকায়েক। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জমিন থাকতে জমিনের মধ্যে 60টা দলিল বানাইছেন। কোন কারণে? তাই জানো, যখন মানুষের মরণের সময় আই যায় তখন মানুষের নিকটে শয়তান আপনার উপস্থিত হয়ে যায়। শয়তান আয় কোন কারণে? শয়তান তার নয় মানুষের ইমান নষ্ট করার জন্য, ইমান হরণ করিয়ে নেওয়ার জন্য। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জমিন থাকতে 60টা দলিল বানাইছে। আমার যখন মরণের সময় আইব, শয়তান আমার সামনে আইব, আমি দলিল দিয়ে শয়তানের দলিল দিয়া দিলাইম। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যখন মৌতের সময় আইল, শয়তান তার সামনে উপস্থিত। প্রথম দলিল দেয়, শয়তানে দলিল খাটিলায়। আরে দুই নম্বর দলিল দেয়, শয়তানে দলিল খাটিলায়। তিন নম্বর দলিল দেয়, দলিল খাটিলায়। একটা একটা করিয়া হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই জমিন 59টা দলিল দিছয়, দেখা যায় শয়তানে 59টা দলিল খাটিলায়। রয়েছে কটা? এক দলিল বাকি রইল। এই দলিল যদি দে আর যদি শয়তানের দলিলটা খাটিলায়, তাহলে জবরদস্ত ওলি আল্লাহ হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বিনা কলেমায় দুনিয়া তলে মারা যাইতা। থান পীর মুর্শিদ আসলা, এর নাম হইল হযরত নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি। জবরদস্ত আপনার ওলি আল্লাহ আসলা।
হযরত নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি নামাজের জন্য ওযু পড়া আরম্ভ করলাম। ওযু করতেছেন, ওযু শেষের সময় একজন মুরিদরে ফরমাইল, বাবা আমার লুটার মধ্যে সামান্য জল আনিয়া দাও, সামান্য জল আনিয়া দে। হযরত নাজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি ওযু শেষ করিয়া এক কল্লি পানি হাতের মধ্যে লইয়া সিটা মারিলার ফরমায়, হে ফখরুদ্দিন, আর দেরি করিও না, তুমি এখন বিনা দলিলে কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাই বুঝবাইছেন না যে আমার মুরিদ বিপদের মাঝে আছে, এরা হইলা ওলি আল্লাহ, জিন্নাতে এরার কথা মানে। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি কেরামত, সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির অসংখ্য কেরামত আছে। ওলি আল্লাহর হস্তলে নিত্য নতুন অলৌকিক যদি কোনো ঘটনা প্রকাশিত হয় সেটার নাম হইল কেরামত। কেরামতুল্লাহ আউলিয়ায়ে হক, ওলি আল্লাহর কেরামত হইল হক সত্য। সুবহানাল্লাহ। একবার বাংলাদেশের জমিন সাদ্রিখাল একটা জায়গা আছে, সাদ্রিখাল এলাকায় একজন কন্ট্রাক্টর সাহেব ব্রিজের কাম করাইতেছে। ব্রিজের কাম করাই, কাম করানির সময় বলা বস্তাত বালু ভরিয়া বালি দিছেন, মাটি দিছেন, সাইড বান্ধেন নানি। সারাদিনে বস্তা ভরিয়া বস্তা দেন, মাটি ভরিয়া বস্তা দেন, রাত যায়, পরের দিন আমার ঘরে দেখা যায় এই জায়গার মাঝে একটা বস্তাও নাই। এটা বস্তা যায় এখন। আবার বাদর দিন দেই, সারাদিনে মানুষে দিলা কাম করিয়া, রাত ফুয়ানির মাঝে দেখা যায় এক বস্তাও নাই, এক বস্তাও নাই। কয়েকদিন পরে কন্ট্রাক্টর বড় সমস্যার সম্মুখীন হয়, আমার লাইসেন্স বাতিল হইতে পারে রে, আমি এখন কি করব? তখন মানুষে জানাইলা, ও কন্ট্রাক্টর সাহেব, আপনি দেরি করিও না, আপনি ফুলতলি সাবর দ্বারস্থ, ফুলতলি সাবর দ্বার যদি তুমি যাও আর ফুলতলি সাহেবে যদি কোনটা দেন তাহলে তোমার লাভ হইব।
খার দ্বারো ফুলতলি সাবর দ্বারো। এখন ফুলতলি সাবরে হইতে হইলে আরেকজনের দাল লইছেন আল্লামা আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেব প্রিন্সিপাল, এনর সাবর লগে সম্পর্ক বালা খাতির। আব্দুল কাইয়ুম সাহেবের বাড়িতে ইয়া কইছেন যে সাহেব আমি তোরা ফুলতলি সাহেবের পাইতাম। বলে কি তো হয়েছে? বলে আমার ও তো বলা ঘটনা। বলে সাপ তো এখন বাংলাদেশ নাই, সাপ লন্ডন সব। আর বুজুর্গ আব্দুল কাইয়ুম সাহেব ফরমাইল, ভাই এমন এক সময় আইলাই ফুলতলি সাহেব তো বাড়িত নাই, লন্ডন, এখন কি করা যায়? বলে কেমন করে আইবা? বলে 2-4 দিন পরে আবার দেরি হইব, সাহেব আইবা আল্লাহর হুকুম হইলে। আল্লাহর বান্দা জানাইল, ও মৌলানা, ও আব্দুল কাইয়ুম সাহেব, সাহেব আইতে যদি দেরি হয় তাহলে আমি কইয়ার আপনি জমিনে কোনো সামান আমারে দেও, আমি লইয়া যাইব। আইসেন তাহলে ফুলতলি সাহেবের হইতা, আর এখন আব্দুল কাইয়ুম সাহেব দিলে হইব না। আল্লাহ আব্দুল কাইয়ুম সাহেব ফরমাইল, ভাই আমার মাঝে ইলা কোনো ক্ষমতা নাই, কোন জিনিস দিয়া তোমার বিদায় দিয়া দিতাম? আল্লাহর বান্দা কাতর হইয়া জানাইল, হুজুর আমি বড় সমস্যার সম্মুখীন আছি, দয়া করি আমারে আপনি সাহায্য করিলাম। আল্লাহর বান্দার কাগজে মিনতি দেখিয়া আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব ঘর গেছেন। ঘর গিয়া একটা কাগজের টুমা বার করেন। কাগজের টুমা বার করিয়া কি করলা, এক জায়গার মধ্যে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি নাম, আরেক জায়গাত আল্লামা সাহেব কিবলা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি নাম, অলির নাম লিখিয়া একটা কাগজের মধ্যে লিখিয়া তাবিজ বানাইয়া কন্ট্রাক্টর সাহেবরে দিয়া ফরমাইল, কন্ট্রাক্টর সাহেব আর দেরি করিও না, যে জায়গা তুমি তোমার বালুর বস্তা হারিয়া যায় ও জায়গা হলো তাবিজ ফলাই দিও, আল্লাহ তোমারে বালা করবা, আল্লাহ তোমারে বালা করবা। কন্ট্রাক্টর সাহেব ব্রিজের নিকটে আল্লাহ আব্দুল কাইয়ুম সিদ্দিকী হিসাবে যে তাবিজ দিছেন তাবিজ গো ফালাইয়া বাড়িতে গিয়া ঘুমাই যায়। আব্দুল কাইয়ুম সিদ্দিকী সাহেব রাত্রে ঘুমাইছেন, হঠাৎ দেখুন দুইজন সুন্দর যুবক তার সামনে আইছেন। কও না সুবহানাল্লাহ।
দুইজন জোয়ান তার সামনে ফরমায়, হুজুর আর ভুল করতাম নাই, দুইজন অলির নাম লিখি আপনি কাগজ দিলাই, আমরা লজ্জিত, আমরা শর্মিন্দা, আপনার কাছে কইয়ার আর আমরা ক্ষতি করতাম নাই। আমরা যত বালির বস্তা সরাইছিলাম সমস্ত বস্তা আবার জায়গা দিয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। আব্দুল কাইয়ুম সাহেব সকালে ফজরের সময় উঠিছেন, সকালে কন্ট্রাক্টর খবর পাঠাইছেন, কন্ট্রাক্টর আইছেন, আবার বাদে জানাইল, ও কন্ট্রাক্টর তোমার ব্রিজের দ্বারা যাও চাই, কোনো অসুবিধা সুবিধা আসেনি। কন্ট্রাক্টর সাহেব যখন আইসেন, আবার বাদে দেখা যায় আরে প্রথম দিন তলে শেষ দিন পর্যন্ত যত বস্তা আসলো সারা বস্তা আবার জায়গার পাই যায়। হলা সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল অলি হলর জিন্নাতেও মানুষ না, ইনো খালি অলি হলর নাম লেখিয়া কাগজ দিয়া দিছেন। সুবহানাল্লাহ।
ও এরা হইলা অলি। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আমার আল্লাহ ফরমায়, সে যদি তার মালিক প্রভু আল্লাহ কামুল হাকিমিনের লগে মুলাকাতের ইরাদা করে, আল্লাহর লগে যদি সাক্ষাতের ইরাদা করে, তাহলে বান্দায় জমিন কি করব?
ফালয়ামাল আমালান সালিহা,
বান্দায় জমিনের মধ্যে আমলে সালেহ করা লাগবো, ভালো আমল করা লাগবো, নেক আমল করা লাগবো।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা,
আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। এইভাবে যদি বান্দায় জমিন আল্লাহ আল্লাহ করিয়া যায়, আল্লাহ বান্দার জীবন তার জন্য উজালা বানাই দিবা। এর কারণে বাইরে জোয়ান আমার যুবক সমাজ ভাই, আমরা জমিন ওসিয়তের মারা যাইব, কিয়ামতের ময়দানে কবর তলে বাইরে হইব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি এই জমিন জলে তুমি মারা যাইবাই, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার কিয়ামতের ময়দান এই মাটি তলে আমি আল্লাহ মানুষ বানাই হাসরের ময়দানে তুলিম। সুবহানাল্লাহ। মানুষ যখন কিয়ামতের ময়দান কবর তলে মানুষ বাইর হইবাই, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ারাউ আমালাহুম। আমার আল্লাহ ফরমায়, কিয়ামতের ময়দান হাসরের ময়দানে মানুষ কবর তলে উঠিবা, তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। কিয়ামতের দিন মানুষ উঠিবা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা, বিভিন্ন দলে বিভক্ত হইবা। এই কিয়ামতের ময়দান তিন ধরনের মানুষের লগে আল্লাহর রহমতের ফেরেশতা মুলাকাত করবা। কোন সুবহানাল্লাহ।